Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি খুবই শর্ট একটা ভিডিও শেয়ার করছি। দুইটা প্রোডাক্ট আমাদের প্রচুর পরিমাণে ডিমান্ডফুল ছিল, যেগুলো কিনা আমরা কাস্টমারকে দিতে পারিনি। এগুলো আমাদের আরও প্রচুর পরিমাণে স্টকে চলে এসেছে। এখানে তো আমি অল্প কিছু রেখেছি। এখানে একটা হচ্ছে কারিশমা আর একটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল। এই দুইটা ডিজাইন আমাদের প্রচুর ডিমান্ডফুল ছিল, কিন্তু শেষ হওয়াতে কিন্তু আমরা তখন দিতে পারিনি। এগুলা কিন্তু অনেকদিন পর আবার রিস্টক হয়েছে। ভাবলাম যে একটা শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা এগুলা এখন আবার অর্ডার করতে পারবেন। ফার্স্টে এটা দেখাও। এখন হচ্ছে ফার্স্টে আমি কারিশমাটা দেখাচ্ছি। কারিশমার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা আর তাওয়াক্কালের প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। আপনারা তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ দেখা যায় কি স্টক আসে আর শেষ হয়ে যায়, এগুলো কিন্তু থাকে না। আবার কখন রিস্টক হয় সেটাও কিন্তু আমরা অনেক সময় বলতে পারি না। কিছু টাইমে আমরা বলতে পারি যে 2-3 দিন সময় লাগবে বা এক সপ্তাহ সময় লাগবে, কিন্তু কিছু টাইমে কিন্তু আমরা বলতে পারি না। এই ড্রেসটা কি পরিমাণ ডিমান্ডফুল ড্রেস যেটা বলার বাহিরে। এটা কিন্তু আমারও একটা আছে, আমার পেজে প্রোফাইল পিকচারে কিন্তু পরা ছবিও আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট না, এটা ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। ব্যাক পার্টটা দেখাও। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ওটা হচ্ছে ব্যাক পার্ট দেখিয়েছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাবেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু এটার ডিজাইনটা। এটার ওড়নাটা একটু দেখাও। এটা কাস্টমাররা এত বেশি পছন্দ করেছে, আমরা দিতে দিতে শেষ করতে পারছি না, এরকম অবস্থা হচ্ছে। মানে কাস্টমার শুধু নিচ্ছে আর নিচ্ছে এই ডিজাইনটা, এটা এত বেশি সুন্দর আর খুবই স্মার্ট কালার। এটা হচ্ছে ড্রেসের হাতার সরি ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের আপনারা ওড়না পেয়ে যাবেন। পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এরপরে এটা তাওয়াক্কালটা এখন দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু আমরা সবাই রেগুলার ইউজ করি, এত আরাম লাগে, এত ভালো লাগে ড্রেসগুলা, যেটা আসলে বলার বাহিরে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি কোয়ালিটিফুল। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। এটাও কিন্তু প্রচুর কাস্টমাররা চেয়েছিল, যেটা কিনা আমরা দিতে পারিনি। এটা ব্যাক পার্টের পিঠের কালারটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। জাস্ট আমি শর্ট ভিডিও দিয়ে দিয়েছি যাতে করে দ্রুত কাস্টমাররা বুঝে যায় যে আমার এটা স্টক হয়ে গিয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা প্রচুর প্রচুর চাহিদা ফুল ছিল, যেটা আমরা অনেককে দিতে পারিনি। এখন আপনারা ভরপুর অর্ডার করে ফেলতে পারবেন। প্রচুর প্রচুর পরিমাণের আমাদের স্টকে কিন্তু চলে আসছে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাইসুরি কাতানের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর, একদম হাই কোয়ালিটির এক নাম্বারের কাপড় আপনারা পাচ্ছেন। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এই দুইটা ড্রেস যাদের যাদের অর্ডার ছিল দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।